চাচা দুধ কত করে? হ্যাঁ, কত করে বিক্রি করলেন? নব্বই টাকা। ও কাকা, বাজারের দুধ দেখে আপনি সব নিছেন, তাহলে কই নিয়ে যাবেন? সফিপুর। সফিপুর আপনি বিক্রি করেন বিকালবেলা? হ্যাঁ, রতনপুর
রতনপুর। হ্যাঁ হ্যাঁ
রেল লাইন যান না?
হ্যাঁ, রেল লাইনই তো রতনপুর।
কি ব্যাপার, দুধ কত করে, দুধ কত করে কিনছেন?
কিনছি আশি টাকা।
আশি টাকা। তাহলে ওদিকে তো মাঝে মাঝে আশি টাকা সত্তর টাকা পাওয়া যায়, এখান থেকে আশি টাকা কি হবে?
না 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 না, ওজনে আমি একশোর নিচে দুধ বেশি না। কালকে রবিবারে একশো বিশ টাকা বিক্রি হয়েছে।
আমাদের বাইর বাচ্চা নাই,
কালকে কিনি নাই, এক কেজিও কিনছি না।
এখন দুধও একশো বিশ টাকা একশো টাকা কেজি। সামনে রমজান মাস, আরো যে কত হবে তা
না, অনুষ্ঠানের লিগে, অনুষ্ঠানে নেই, রমজানের লিগে পারে না, ওই যে বিয়ার অনুষ্ঠানের লিগে দুধ রমজানের
রমজান আসতে আসতে যে আরো দুধের দাম কত হবে।
এত হবে না, এত হবে না, না একশো টাকার একশো এক টাকা হবো না। এই যেমন আজকে বাড়ি খেয়েছে না, অনুষ্ঠান না হলে আপনার এই দুধ নিয়ে মনে করেন কতটি ফ্যামিলিতে খেতে পারবো। আর মনে করেন যখন বিয়ারি হয় দুই চার পাঁচ মণ কিনে, তখন মনে করেন বাজারটা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বলা হয় হাট বাজার। আর এই হাট বাজারে আমরা অবস্থিত হয়েছিলাম গাজীপুরের কালিয়াকৈর উপজেলা বড়ইবাড়ি বাজারে। সকাল থেকে অনেক ক্রেতা বিক্রেতা আসে এই হাটে। আমি ইতিমধ্যে আপনাদেরকে একটি ভিডিওতে দেখাচ্ছি এখানে দুধের বাজার, দুধের বাজার সবচেয়ে বেশি। তবে আজকের যে দুধ বিক্রি হচ্ছে প্রায় আটশো টাকা কেজি দরে, এবং অন্যান্য বাজারের চাহিদাও রয়েছে। তবে এখানকার বাজারটা সবচেয়ে বেশি লাগে শুক্রবার দিনে সকালবেলা। এখানে বিভিন্ন এলাকা থেকে পাইকার আসে, পাইকার আসে একেবারে স্বচ্ছ গ্রামের শাক সবজি দুধ বলেন সব নিয়ে যায়, আবার অন্যান্য হাট কিংবা বাজারে বিক্রি করে। ও চাচা, ক্ষীরা কত করে? ত্রিশ টাকা কেজি।
কত কত করে মুড়া? এগুলা কার?